ওটা কোন আইল্যান্ড? ওটা কোনো দেশ নাকি? ওটা আইল্যান্ড।
Everyone, good morning. তো আমি এখন আছি শিলিগুড়িতে। তো বাবার সাথে হঠাৎ করেই চলে এলাম। বাবারও থাকার কথা ছিল কয়েকদিন, কিন্তু বাবাও থাকতে পারলো না, চলে এলাম আর কি। দিদার শরীরটা খুব খারাপ, আর দিদাকে মানে দিদা কবে থেকেই আমাকে দেখতে চাইছে, তো আসবো আসবো করে আসা হচ্ছে না, তো ফাইনালি চলে আসতে হলো। তো কালকে এসেছি, কালকে আমরা সকালে ট্রেন ছিল, সকাল নটার হলদিবাড়ি এক্সপ্রেসে এসেছি। কালকে রাত্রি বাড়িতে ঢুকতে ঢুকতে আটটা হয়ে গেছে। তো এখন সকালবেলা এই জলখাবার খাওয়া দাওয়া হলো আর কি। তো কালকে রাত্রে দিদার সাথে দেখা টাকা হলো। তো যাই হোক, এখন আমি বাড়িতেই আছি। তো চলো এখন প্রিয়াংশুকে স্নান করাবো। সাচ্চি স্কুলে গেছে, প্রিয়াংশু যাবে সাচ্চিকে আনতে, মাম্পির সাথে যাবে আর কি। তো চলো পরেই তোমাদের সাথে আবার কথা বলছি, চলো। তো বন্ধুরা চলে আসতে হলো হঠাৎ করেই, তো দিদার জন্যেই আরও বিশেষ করে চলে আসতে হলো। তো যাই হোক, এখন তো আসার কোনো কথাই ছিল না, তো প্রিয়াংশুর স্কুল টুল সব বন্ধ করে চলে আসতে হলো আর কি। তো যাই হোক, তো তারপরে দেখো এখানে দুপুরে রান্না বান্না চলছে, মাম্পির সব কিছু রান্না হয়ে গেছে, সব শেষে চিংড়ি মাছের মালাইকারি করছে আর কি। আর প্রিয়াংশুকে স্নান টান করিয়ে দিলাম।
আমি আজকে কি চিংড়ি মাছ? না তো, তাহলে কি তাহলে যে গন্ধ বেরোচ্ছে। খাবার তো এই যে হয়ে গেছে।
সাচ্চি কোথায় গেল? নিচে নাকি? কোথায় সাচ্চি?
Yeah.
কোথায় খেলবা?
ছাদে।
কে আছে? আমি যাবো সাথে? দিদি আছে
কেউ নয়।
ছাদে? আছে। তো তারপর প্রিয়াংশু স্নান করে মাম্পির সাথে সাচ্চিকে নিয়ে এলো আর কি। সাচ্চিকে স্কুল থেকে আনতে গিয়েছিল, আমি ওইদিকে স্নান টান করলাম। আর এখানে সত্যি খুবই ঠান্ডা, তো তারপর একটা চাদরও নিয়ে নিলাম। আর মাম্পির সাথে গিয়ে প্রিয়াংশু কত কিছু দেখো কিনে নিয়ে এসছে, মানে মাম্পি কিনে দিয়েছে পেন্সিল বক্স, আরও কি কি ইরেজার, শার্পনার, দুনিয়ার সব কিছু, পেন টেন সব নিয়ে এসছে। তো এনে সেগুলো সব সোফার মধ্যে ছড়িয়ে রেখেছিলো, তো সেগুলোকে সব একটু ঠিকঠাক করে রেখে দিচ্ছি। রেখে এখন আমি নিচে যাব। চলো আমাদের ঠাকুর ঘরটা তোমাদেরকে দেখাই। আর ওরা দুজন এখন নিচে খেলতে যাবে। তো এই দেখো গপু, গপু ওখানে সোয়েটার টোয়েটার পরে বসে আছে। নিচতলাটা পুরোই ঠাকুরের জন্য রাখা। আর এটা হচ্ছে আমাদের বাড়ির পেছনটা, পেছনে দেখো পুরো বাগান। তো দেখো দুজন ওখানে চলে গেছে, প্রিয়াংশু আর সাচ্চি। তো চলো আমিও নিচে গিয়ে কিছুক্ষণ বসি, তারপর ওপরে আসবো। তো চলো মাও ওদিকে আছে, নিচে আছে। তো এই দেখো দুজন মিলে এখানে সাইকেল নিয়ে ঠেলাঠেলি করছে। তো পেছনের জায়গাটা অনেকটাই বড়। আগে এই গাছগুলো সব চারতলার ছাদে রাখা ছিল, তো এখন সব গাছগুলোকে নিচে নামিয়েছে, কেননা ঠাকুরঘর যেহেতু ঠাকুরঘর আগে দোতলায় ছিল, দোতলাতে এখন নিচে আনা হয়েছে। তো আবার ছাদে গাছ, গাছে জল দেওয়া, ফুল তোলা, বারবার উপরে ওঠা, যার জন্যই গাছগুলোকে একদম নিচে নামানো হয়েছে। তো এই দেখো এটা হচ্ছে আমাদের বাড়ির পেছনটা। তো এখানেই ওরা খেলছে। তো অনেক রকমের গাছ লাগিয়েছে মাম্পি। আর এটা হচ্ছে গলিটা, এদিকে এদিকেরটা হচ্ছে আমাদের বাড়ি, আর এটা হচ্ছে ছোটো কাকুর বাড়ি, তার পাশেই আছে বড় কাকুর বাড়ি, পরপর তিনটে বাড়ি। তো এটা হচ্ছে মাঝখানের রাস্তাটা। তো এই দেখো এখানে অনেক রকম গাছ লাগিয়েছে। আর ওরা এখানে বল নিয়ে খালি পায়ে দেখো স্নান টান করে দুজনে মিলে ধুলোর মধ্যে খেলছে। তো যাই হোক, তো এটা হচ্ছে ওই সেই মাঝখানের রাস্তাটা। আর এই গেটের পরেই আমাদের হচ্ছে মেন রাস্তা, সামনেটা আর কি।
কি করতেছো?
কি হলো, হারিয়ে গেল?
না, পেয়েছি পেয়েছি।
আস্তে। তো দেখো ওরা দুজন মিলে এখানে খেলেই যাচ্ছে। আর এই যে আলপনাটা দেখছো, এটা হচ্ছে পৌষ পার্বণের দিন দিয়েছিল, তো আলপনাটা এখনও আছে। তো যেহেতু পাকা জায়গা না, আলপনাটা আর যায়নি, বৃষ্টি টিষ্টিও হয়নি। আর এই দেখো এটা হচ্ছে আমাদের কাঁঠাল গাছ, এই পাশে একটা আম গাছ আছে, ওইদিকে দেখো কলা গাছ, ওই দেখো কলা গাছে কলা ধরেছে, কতগুলো কলা ধরেছে দেখেছো। তারপরে অনেক রকমের ফুল গাছ আছে এখানে। আর আশেপাশে সব বড় বড় বিল্ডিং। এদিক এদিকটা হচ্ছে বড় কাকিমাদের বাড়ি, আর মাঝখানটা ছোটো কাকিমাদের বাড়ি, আর এই দিকটা হচ্ছে আমাদের বাড়ি। তো দেখো কত রকমের ফুল গাছ হয়ে অনেক যত্ন করে সব লাগিয়েছে আর কি। তো দেখো দুপাশে মাটি রাখা আছে, তো মাটিতেও চাইলে অনেক কিছু গাছ লাগানো যাবে আর কি, লাগিয়েওছে। আর পেছনে ওটা দেখছো, ওটা হচ্ছে কুয়ো। আমাদের এখানে যেহেতু পাথুরে মাটি, তো যার জন্যই মানে ডাইরেক্ট মানে পাইপ মাটির নিচে ঢোকে না আর কি। তো যার জন্য কুয়ো খুঁড়তে হয় আগে, কুয়ো খুঁড়ে তারপর পাইপ সেই কুয়োতে দিয়ে তারপর সেই জল ট্যাঙ্কিতে ওঠে আর কি। এখানে ওরকমই সিস্টেম। এই দেখো কুয়ো, তো এটা হচ্ছে অনেক দিন আগে, আগে এই কুয়োর থেকে আমরা বালতি দিয়ে জল তুলতাম, তো এখন তো আর বালতি ফালতি ইউজ হয় না। আর এদিকে সব ঠাকুর ঘরের জন্য ইউজ হয়, বেসিন ফেসিন সব। তো আগে নিচটা ভাড়া দেওয়া ছিল, এখন ভাড়া তুলে দিয়েছে, নিচটাই পুরো ঠাকুর ঘর করা হয়েছে। নিচে ওইদিকেও সামনেও আছে দুটো রুম, এক আর সামনে একটা গ্যারেজ আছে, তো যেখানে গাড়ি রাখা থাকে আর কি। তো এই আর কি। আর পেছনটা, পেছনের এরিয়াটা পুরো বাগান করে দেওয়া হয়েছে। তো তারপর ওপরে চলে এলাম, মাম্পি খেতে দিল। তো আজকে মেনুতে আছে চিংড়ি মাছের মালাইকারি আছে, ডাল আছে, মুচমুচে আলু ভাজা আছে, পালং শাক আছে, অনেক কিছু আছে। তো প্রিয়াংশু আর সাচ্চি তো অত সব কিছু খাবে না, তো ওদেরকে শুধু মাছ দিয়ে দেওয়া হয়েছে আর মুচমুচে করে আলুর পাঁপড় ভেজে দেওয়া হয়েছে। তো এখন সাচ্চিকে মাম্পি খাইয়ে দেবে। ওইদিকে ভাই ওই ডাইনিংয়ের নিচে খেতে বসেছে। আর এখানে দেখো সবার খাওয়া হয়ে গেছে, এবার আমি মা মাম্পি বসবে। দেখো পালং শাক আছে, বেগুন ভাজা আছে, আলু ভাজা আছে, আরেকটা বোথে শাক ভাজা আছে, তারপর ফুলকপি আলুর তরকারি আছে, ডাল আছে, তারপর চিংড়ি মাছের মালাইকারি আছে। ভাইয়েরও খাওয়া হয়ে গেছে আর ওদের দুজনেরও খাওয়া হয়ে গেছে। তো চলো এবার আমি বসে পড়েছি, এপাশে মাম্পিও বসবে। তো বন্ধুরা এখন বিকেলবেলা, বিকেলবেলা মানে পাঁচটা বাজে, তো একটু মার্কেটে যাব, তো যার জন্য রেডি হয়ে গিয়েছি। আর প্রচণ্ড ঠান্ডা, এবার মোজাটাও পরে নিচ্ছি, খুব ঠান্ডা এখানে। তো মানে সোয়েটার নিয়ে তারপরে চাদর নিতে হয়েছে, খুব ঠান্ডা। তো এখন আমরা যাব অ্যাকচুয়ালি শিলিগুড়ি ভুটিয়া মার্কেটে যাব, কিছু কেনাকাটা করার আছে। তো তো অ্যাকচুয়ালি আমাদের প্ল্যান ছিল যে যখনই আসবো, মাম্পিও দার্জিলিং দেখেনি, তো আমরা দার্জিলিং যাব। তো আমার তো হুট করে আসা হয়ে গেল, আর এসে দিদার জন্যে আসা হলো। তো দিদা এখন ভালো আছে। তো এবার ভাই বলল যে দেখি তাহলে দার্জিলিং যদি যাওয়া হয়, সাচ্চি যেহেতু খুব বমি করে, যার জন্য গাড়িতে যেতে পারবো না। প্রথমে বলা হলো ভাইয়ের গাড়িতে করেই যাব, একটা ড্রাইভার নেব, থেমে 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 যাব। তো তারপর ভাই বলে দেখি ট্রেনের টিকিট পাই কি না। তো দেখো এখানে সবাই রেডি হয়ে গেছি যে মার্কেটে যাব বলে। তো লাকিলি আমরা টয় ট্রেনের টিকিট পেয়ে গেছি। আমরা শুক্রবার সকালবেলা বেরোবো আর কি দার্জিলিংয়ের উদ্দেশ্যে। তো যার জন্যে এখন কিছু কেনাকাটা করতে যাব, যার জন্য না এমনিতেও কেনাকাটা করতামই আর কি। তো চলো সঙ্গে থাকো, চলো।
চলো আমরা এখন যাচ্ছি ভুটিয়া মার্কেট। ভুটিয়া মার্কেটে শপিং করতে। কি শপিং করি দেখি,
শীতকালে শপিং করতে গাড়ি যাবে না ভাই কুমার কুমারটুলি, যার জন্য টোটোতে করে যাব। তাই বললাম যাচ্ছি, তাই
উঠলো তো দেখো গাড়ি যাচ্ছে। ওই দেখো ওই দেখ, সাধু দাদুর কাছে দেখা যে কোথায়। এবার মাঝখানে বসা,
সর তুই সর, এখানে বস, ব্যাস তুই ধরবি ওইদিকে, ব্যাস।
হুম, সাধু দাদু একাই যাক, দুজনে যা পার পার লাগবে দিবে।
যাচ্ছি তো পুরো ইয়ে করলে
আপনার মুখটা মুখটা সুন্দর করো, সুন্দর করো,
তো প্রথমে আদি আদি ঢাকেশ্বরী বস্ত্রালয়ে চলে এসেছি, আমার জন্য শাড়ি নেবে, তো সেই শাড়ি দেখতে। তো তোমাদেরকে যা যা আজকে কিনলাম সব নেক্সট ব্লগে দেখাবো। তো আদি ঢাকেশ্বরীর থেকে তারপর আমরা এলাম হচ্ছে ভুটিয়া মার্কেট, দেখো টোটো করে এলাম। তারপর এখানে ফুচকা স্টল, ফুচকা খাবো না, এবার খাবো হচ্ছে মোমো। তো শিলিগুড়িতে এলে মোমো খাবো না এটা তো হতেই পারে না। আর এত ঠান্ডা ঠান্ডা ওয়েদারে আমরা চলে এসেছি মোমো স্টলের সামনে, গরম
মাথা ঘুরে যাবে কিন্তু।
তো দেখো গরমা গরম মোমো, আমি নিয়েছি ভেজ মোমো, মাম্পি নিয়েছে চিকেন মোমো, আর সাচ্চি আর প্রিয়াংশু খাবে হচ্ছে চিকেন রোল। তো এই দেখো গরমা গরম ভেজ মোমো উইথ চাটনি, তো ফাটাফাটি। তো চলো মোমো খাই, মোমো টোমো খেয়ে দেখো ধোয়া উঠছে মোমো দিয়ে। আর আজকে ঠান্ডাটাও কিন্তু মারাত্মক। খেয়ে দিয়ে তারপর হচ্ছে ভুটিয়া মার্কেটে যাব, দেখি কি কেনাকাটা করতে পারি। তো চলো সঙ্গে থাকো।
দিদা এখানে এখানে।
আর হাতে তো স্যানিটাইজার। আবার বন্ধ করে দেবো।
তো চলে এসেছি, welcome to Bhutia market, শিলিগুড়ির ভুটিয়া মার্কেটে। তো দেখো মানে সোয়েটার, চাদর, জ্যাকেট সব শীতের জিনিস সাজিয়ে বসে পড়েছে ভুটিয়ারা। তো চলো আমরাও আগে পুরোটা ঘুরে দেখব, তারপর কেনাকাটা করব। তো সোয়েটার নেব, প্রিয়াংশুর জ্যাকেট নিতে হবে, কেননা প্রিপারেশন তো নিয়ে আসিনি সেরকম। আর এমনি তো ধরো শিলিগুড়িতে আসলে কেনাকাটা করাই হয়, বুঝতেই পারছো। তো চলো দেখা যাক কী নিই। তো দেখো খুব সুন্দর সুন্দর কালেকশন, দেখো পুরো ভর্তি সোয়েটার, চাদর, জ্যাকেটে ভর্তি। আর এখানে আছে দেখো ওই কানপট্টিগুলো, এগুলো হচ্ছে উলের পুরো সক্স, এটা হচ্ছে কানপট্টি। এগুলো প্রিয়াংশুর জন্য একটা, সাচ্চির জন্য একটা নেব, হাতের গ্লাভস নেব, সবই নেব। তো এগুলো খুব ভালো লাগছে হাতে বোনা আর কি। তো দেখি নিতে হবে। তারপর মোজাও নেব। এই দেখো প্রিয়াংশু বাবুকে পরিয়ে দিচ্ছি মাম্পি। তো জিনিসটা হচ্ছে এরকম, মানে কান ঢাকা আর কি, টুপি না নিলেই চলবে, শুধু কানটা ঢাকা থাকবে। তো ভালোই লাগছে, খুব সুন্দর লাগছে জিনিসটা। তো ওদের দুই ভাই বোনের জন্য নেব।
আমার যে ওখান থেকে আবার একটা জ্যাকেট নেবো।
নেবো তো, দাঁড়াও দেখি, দেখে নিয়ে আগে।
আমার একটু ভুটা নিয়ে যাচ্ছে এখানকার মানুষ।
হ্যাঁ এটা তো ইয়ের থেকে এসছে, ভুটিয়াই তো এরা।
ও মামা, এটা নিয়ে যাবো না তো
হায়,
ওই এই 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 কোটগুলো এখন খুব চলছে।
বাড়ি নিয়ে। এটা আমার ছিল।
বাইরে যা খেলবা তো, চলো।
এটা এখানে মেলায় খুললে এখানেই নষ্ট হয়ে যাবে। না আমি খোল না খোল না।
হ্যাঁ নেবো তো, দেখি দেখি দেখে নি।
চলো নিচ দিকে তাকাও, নিচ দিকে তাকাও।
প্রথমে মাম্পি আর আমি ভাবলাম জ্যাকেট নেবো, কিন্তু জ্যাকেটেই একই রকম এরকম ফোলা ফোলা, তো এগুলো একদমই ভালো লাগছে না। তো আর যেগুলো পছন্দ হচ্ছে ওগুলো মানে অতিরিক্ত মোটা হয়ে যাচ্ছে, তো যার জন্য জ্যাকেট নিলাম না। এদিকে দেখো থ্রি পিসের কত সুন্দর গরম কাপড়ের, তো এগুলো তো ধরো নিয়ে এসে এসে আলমারিতে রাখাই থাকবে, শীতকাল ছাড়া বেরোবে না। আর শিলিগুড়ির মতন এরকম ঠান্ডা আমাদের কলকাতায় হয় না, যার জন্য ওগুলো নিলাম না। তো অনেক ঘুরে ঘুরে এই জ্যাকেটটা পছন্দ হলো, তো মাম্পি মাম্পির জন্য বললাম এটা দেখো। তো তারপরে এটা না অনেকটাই মানে মোটা, এগুলো ধরো কাশ্মীর টাশ্মীরে গেলে তখন পরলাম ঠিক আছে। তো দেখা যাক, এটা চুজ করা হলো। এখন মাম্পিকে বললাম তুমি একটু পরে দেখো কেমন লাগছে, অতিরিক্ত মোটা বা গরম লাগলে তাহলে নেবো না। ভালো লাগছে কিন্তু।
তারপরে টুপিটা লাগান, টুপিটা লাগান, তাহলে আর লাগাও, তাহলে এই যে কাশ্মীর কাশ্মীর একটা ভাব থাকবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই।
কালার তো সুন্দর।
হ্যাঁ, কালারটা ভালো মানিয়েছে।
বাবা জিনিসটা কি আবার? তো এইগুলা জিনিস নিবেন না, আপনার বাজেটে চলে আসবে।
না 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 না, চলো না, ওরকম ওই দেখো, ওটা একটা বাচ্চা।
তো তারপর ওই জ্যাকেটটা নেওয়া হলো না, তারপর ভাবলাম যে না সোয়েটারই নেওয়া যাক। আর এখানে দেখো প্রিয়াংশুর জ্যাকেট দেখা হচ্ছে, এই দেখো প্রিয়াংশুকে পরিয়ে দেখা হচ্ছে। তো প্রিয়াংশুর জন্য ফাইনালি এই জ্যাকেটটা চুজ করা হলো। আর এখানে দেখো সাচ্চি বেবি দেখো কত সুন্দর দাঁড়িয়ে আছে, বলছে আমাকে একটা ছবি তোলো। তো প্রিয়াংশুর জ্যাকেটের কালারটা সুন্দর হয়েছে, তো ওটা নেওয়া হলো প্রিয়াংশুর জন্য, কেননা দার্জিলিংয়ে গেলে লাগবে। তো এখান থেকে সেরকম খুব একটা কিছু কিনলাম না, কেননা দার্জিলিংয়ে গেলেও আবার জিনিস দেখলেই নিতে ইচ্ছে করবে। আর দেখো মাম্পি যেই সোয়েটারটা পরেছে, তো এটা মাম্পির জন্য নিল, সেম কালারটা, শুধু আমার এই গ্রিনটা, মানে সেম ডিজাইন, আমি নিলাম গ্রিনটা, মাম্পি নিল হচ্ছে এই তোমার চকলেট কালারটা। তো এই দেখো অনেক রকম কালার ছিল, অনেক ভ্যারাইটি ছিল, তো দেখে শুনে আমরা ওই দুটো পছন্দ করলাম আর কি। তো তারপর আমরা এবার যাব বিধান মার্কেটে। তো বিধান মার্কেটে গিয়ে সাচ্চির জন্য নিতে হবে, তো আরও কিছু জিনিস নেওয়ার আছে, চুড়িদার নেব মাম্পির আমার, তো যার জন্যই বিধান মার্কেটে যাব। তো আমরা ফাইনালি কোনো রিক্সা এদিক দিয়ে ঢুকতে দিচ্ছে না বলে ভুটিয়া মার্কেট থেকে এইটুকু হেঁটে হেঁটে এলাম। এবার রাস্তা পার হয়ে একটু হাঁটলেই বিধান মার্কেট, তারপর যাব বিধান মার্কেটে। তো চলো, মানে হাতে প্রত্যেকের এত এত ব্যাগ, তার মধ্যেও আমি এক হাত দিয়ে ক্যামেরা করছি। দেখো মাম্পি সামলাচ্ছে হচ্ছে ইয়েকে, প্রিয়াংশুকে আর সাচ্চিকে, আর আমি তো ক্যামেরা করতে ব্যস্ত, মা ওদিকে ব্যাগ ট্যাগ নিয়েছে। তো দেখো ফাইনালি চলে এলাম বিধান মার্কেটে। এসে আবার ফুচকা টুচকা খাওয়া হলো, খাওয়া হয়ে তারপরে আমরা এই দোকানে ঢুকলাম। এই দোকান থেকে সব কিছু নিয়ে নেব। তো বন্ধুরা চলে এসেছি। তো বাজার থেকে এসে দিদাবাড়ি গেলাম, দিদাবাড়িতে দিদার সাথে দেখা টাকা করে এলাম। আর আজকে যা ঠান্ডা পড়েছে এখানে, বাইরে পুরো কুয়াশা, পুরো কুয়াশা। দাঁড়াও দেখি কতটা আমার ক্যামেরা ক্যাচ করতে পারে। তো চলো এখন খাবো, দাঁড়াও তোমাদেরকে দেখাই। ফোনের ক্যামেরায় অতটা বোঝা গেল না, কিন্তু বাইরে প্রচণ্ড কুয়াশা পড়েছে, মানে খালি চোখে বোঝা যাচ্ছে আর কি, ভালোই কুয়াশা পড়েছে। তো আজকে সারা দিনও কিন্তু কুয়াশা ছিল। আমি এটা পরের দিন ভয়েস ওভার করছি। তো এটা ছিল হচ্ছে আমরা বেরিয়েছিলাম মঙ্গলবার, এটা বুধবারের ভিডিও ছিল। আর আজকে বৃহস্পতিবার, আমি বৃহস্পতিবার রাত্রে ভয়েস ওভার করছি, করে এক্ষুনি পোস্ট করব। আজকে দিদাবাড়িতে নিমন্ত্রণ ছিল, খেয়ে দিয়ে এসে তারপর ভিডিও এডিট করলাম। এখানে মা বাবা খাচ্ছে, তো মা বাবা খাচ্ছে হচ্ছে মাটিগাড়াতে কীর্তন হয়েছিল, ওখান থেকে আটকা প্রসাদ পাঠিয়েছিল, কীর্তনের প্রসাদ। আর ভাই এখানে ভাত খাচ্ছে মাছ দিয়ে, চিংড়ি মাছের মালাইকারি দিয়ে, সাচ্চির আর প্রিয়াংশুর ভাত বাড়া, প্রিয়াংশু হাত ধুচ্ছে, তারপর আমরা খাবো এই আর কি। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।